দুই ছেলেকে সাথে করে নিয়ে এবার যারা বাপজিরা ভাইরা গো, এবার বেরিয়ে গেলেন। বলে কোথায় আমরা কে যাবো, কি করবো আল্লাহ? তিনার একটা চিন্তা, রব্বুল আলামিন, আমার হোসাইনকে তো পত্র দিয়ে দিয়েছি, এদিকে আমার হোসাইন আসবে, তারা তো আমার কি হাল করলে না দেখাতে পারলাম না, আমার তো পত্র দিতে পারলাম না, আমার কি হাল হচ্ছে আমার হোসাইন তো জানলো না গো আল্লাহ। আমার হোসাইন বড় আঘাত পাবে গো রব্বুল আলামিন, আমার হাত দিয়ে আমার হোসাইন বড় ব্যথা পাবে। কারণ হলো আমি পত্র দিয়েছি, তিনি তো তার দলবলকে নিয়ে, তার আহলে বায়াতকে সাথে করে নিয়ে, তার সাথীদেরকে নিয়ে চলে আসবে গো আল্লাহ। আমার যা হাল হবে হবে, আমার হোসাইনের হাল কি হবে, আমার আলী আসগরের হাল কি হবে, আলী আকবরের হাল কি হবে, আমার রাজে আবুল কাসেমের কি হাল হবে, আব্বাস আলমদারের হাল কি হবে, আব্দুর রহমানের হাল কি হবে, আব্দুল ওয়াহাবের হাল কি হবে গো আল্লাহ। এই চিন্তা নিয়ে সন্ধ্যাবেলাতে এবার বেরিয়ে গেছেন বাবারা। বেরিয়ে যখন গেল, ওই কুফার মানুষেরা সবাই তীর লাগিয়ে দিয়েছে, কেউ যেন আমার ইমাম মুসলিমকে আশ্রয় দেয় না রে, কেউ যেন একটু জায়গা দেয় না রে, একটু বসার জন্য তো দূর থাক, একটু পানিও দেয় না রে। এক বুড়ি মা, বয়স্ক মা জননী, তার ময়া মমতা দয়া বড় মা রে, মায়েদের বড় দিলটা নরম হয় গো মা। কত মা জননী দেখবেন রে, যাদের সন্তান চলে যায় কত কান্না করে, সহ্য করতে পারে না, দয়া ময়া থামতে পারে না। কেউ যদি খেতে না পারে, মা জননী যদি দেখে তারে যেন না খাইয়াও ছাড়ে না। বাপজিরা ভাইরা গো, বাড়িতে কেউ নাই, একজন বাড়িতে ওই ইয়াজিদের দলভুক্ত একজন ব্যক্তি তার সন্তান, তাই বলে বাচ্চা, কিন্তু তার মার অভিজ্ঞতা ছিল না, জানা ছিল না যে আমার ঘরে আমার নবীর দুশমন ঘর আছে।
সুবহানাল্লাহ।
নাম ছিল ওবায়দুল্লাহ ইবনে সাঈদ। সাইস বেরাদার, এ পাকা শয়তান ছিল বেরাদার। এবার যখন ওই মা জননীকে দেখে নিয়েছে, দেখার পরে ইমাম মুসলিম ডাক দিয়ে বলে, মা জননী, এই রাত্রিবেলা আমরা কোথায় যাব গো?
দেশ তো আমরা চিনি নাই, কুফার সরজমিন তো প্রথম। তবে একটা একটু আশ্রয় দেওয়া হবে গো, একটু জায়গা দিবেন গো, থাকতে দেওয়া চলবে গো, একটু দাও না গো, একটু আমরা কিছু খাবো না, পানি পান করবো না গো, একটু আমাদেরকে আজকের মতন দিবে গো। দুই ছেলে কচি বাচ্চা, আর আমি ইমাম মুসলিম বলে তাই কাবুরের নাম বলেছি। ওই মা জানানে চোখের পানি জড়ায়া এবার যারা সুন্দর করে, এবার যারা নইয়া সুন্দর করে বাবা বাড়ির মধ্যে নিল, থাকতে লাগলো। যেমন থাকার পূর্বে ফজরের ঠিক টাইমের পূর্বে ইমাম মুসলিমের দুটো লালকে জানো আবার ইমাম মুসলিম বলে, বেটা রে, আমি জানি এই লোক আমার হাল খারাপ করে দিবে, এজিদের দল আমাকে আর থাকবে না দুনিয়াতে রে বেটা। ওরে ইব্রাহিম মোহাম্মদ, তোদেরকে একটা রাস্তা দেখিয়ে দিচ্ছি বেটা, ওই দেখ মদিনা রাস্তা, তোরা যেন চলে যাবি, আমার হোসেন যদি রাস্তায় আসে আমার দেখা হবে, তোদের যেন ফেরত নিয়ে চলে যাবে রে বেটা, চলে যাবে না। তাদেরকে রাস্তা পেয়ে দেওয়া হয়েছিল বাবা। তবে জানো বলা হলো একটা অঙ্গনে দেওয়া হলো, অঙ্গনে নিয়ে যাচ্ছে রে দুই ছেলে। যেন অনেক ঘটনা আছে, পরে বলছি বাবা। ইমাম মুসলিমের আগে ঘটনাটা পূর্ণ করে দিল। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন এবার ফজরের নামাজের জন্য উঠতে যাবে, আর ওই আবার ওই বুড়িমা সন্তান যেন বড় খাসতে গেছে, এলে গেছে সারা রাত্রি ব্যাপী ইমাম মুসলিমকে খুঁজতে খুঁজতে বাবা তার যেন আর শরীরটা চলে না, আপনার এলে গেছে। ডাক দিয়ে মা জননীকে বলে, ওগো মা জননী, বলে কি হলো রে বেটা? বলে মা গো, আজকে যেন এলে গেছে মা, আমাকে একটু পানি দাও। বলে মা উজু করবো, নামাজ পড়বো। এজিদের দল নামাজ পড়তো রে, তারা আবার নবীর কথা আশাকে মেরেছে বাবা, আঘাত দিয়েছে, ব্যথা দিয়েছে, কিন্তু নিজ বাবা কোনো আমল বন্ধ রাখে নাই। বাপজিরা ভাইরা মা বোনেরা, এবার সন্তানের দিকে তাকায়া ডেকে বলতেছে, ওই বুড়িমার তো জানা নাই যেন ইমাম মুসলিমকে ধরে নিবে, গ্রেফতার করবে, মারবে, এ তো জানা ছিল না বাবা। কিন্তু ডাক দিয়ে বলে, রে বেটা, আমার বাড়িতে আই রে বেটা, খুশি মনে, বড় দুঃখ নয়, খুশি করে ডাক দিয়ে বললো, বেটা রে, আমার গৃহে ইমাম মুসলিম একটু আশ্রয় নিয়েছে রে বেটা, তাদের তার একটু সম্মান করতে হবে, ইজ্জত দিতে হবে রে বেটা রে।
এরা হলো নবীর বংশের, আলীর সন্তান, আমার হোসাইনের বংশ রে, এদেরকে এত বড় ইজ্জত দিতে হবে, নইলে পারে কাল কিয়ামতের ময়দানে রে বেটা আমার নবীর শাফায়াত পাবে না। এ কথা বোঝাচ্ছে। আর যেমন ইমাম মুসলিমের নাম শুনেছে বাবা, এ শয়তান সঙ্গে সঙ্গে ইবনে জিয়াদকে খবর দিল। যেমন খবর দিয়েছে রে, তারা 400 সৈন্য যেন ঘোড়ায় চাপিয়ে চড়াইয়া দিয়েছে। বলে, চল, ওই দেখ শিশুর ঘরে তার নিয়ে নে, ইবনে জিয়াদ ঘরকে ঘেরাও করে না। ইমাম মুসলিম ওখানে রয়েছে রে, ইমাম মুসলিমকে এবার আঘাত দিতে হবে, ধরা পড়বে, তবে যেন আগে কায়েদ করবি, ধরে নিবি, তবে একাই আছে, অসুবিধা নাই। এবার যাব ইমাম মুসলিম যেই গৃহে থাকলে ওই ঘর ঘেরাও করে নিয়েছে, ফজরের নামাজ আদায় করে নিয়ে এবার যাব, দেখছেন যেন চারিদিকে ইবনে জিয়াদের লোক, ওই এজিদ পাপীর দলেরা, ওই নাপাক এজিদের দলেরা রে, ওই মদখোর জুয়াখোর এজিদের, ওরে শরীয়তের বিরুদ্ধে এজিদের দল যেন আবার ইমাম মুসলিমকে চারিদিক থেকে ঘেরাও করে নিয়েছে। যেমন ঘেরাও করে নিয়েছে, ইমাম মুসলিম জানতে পারা গেছে, এবার বুঝে নিয়েছে, হায় রে ইমাম মুসলিম, আমি জানতে পেরে গেছি, এ যেন খবর পেয়ে গেছে ইবনে জিয়াদ নামাজ শেষ করে নিলেন। নামাজ শেষ হলো, শেষের পরে এবার যেন নিজের যে তলোয়ার ছিল বাবা, ওই তলোয়ার নিয়ে আপনার জানা ওই কুফার সরজমিনে, কুফার বাজারে লহরা দিয়েছে। যেমন লহরায় আছে রে বাবা, ঘুরিয়েছে এজিদের দল, ইবনে জিয়াদের দলেরা জানো বাবা, এমন করে আঘাত দিতে লেগেছে, কচু কাটা করে জবাই করতে আরম্ভ করেছে। 400 ব্যক্তি সে ইবনে জিয়াদের লোকেরা বড় অবাক হয়ে গেল, হায় রে, একজন পাহলওয়ান নয়, একজন ব্যক্তি ইমাম মুসলিম আজকে 400 জনকে কতল করে ফেলেছে। আরো সৈন্য পাঠানো হলো, 10,000 সৈন্য প্রেরণ করেছিল আমার ইমাম মুসলিমের জন্য। তিনিও জখম হয়ে গেছে রে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত অনেক তীর লেগেছে শরীরে, তলোয়ারের আঘাত লেগেছে, অনেক জন রক্ত প্রবাহিত আরম্ভ হয়ে গেছে, পারে না, জমিনের মধ্যে লুটাইয়া পড়ে গেছে।
যেমন পড়ে যাওয়া ইয়াজিদের দল, ইবনে জিয়াদের দলের যেন বাবা, এবার যেন ইমাম মুসলিমকে ঘেরাও করে নিয়েছে, ঘেরাও করে নিয়ে তার পায়ে যেন বেড়ি দিয়ে ফেলল, ধরে নিল, হাতে যেন বেড়ি দিল। বেড়ি দেওয়ার পরে এবার নিয়ে যাবে কোথায়? ওই গভর্নরের মাহফিলে, অর্থাৎ ওই প্রধানমন্ত্রী যে আপনার কোথার প্রধানমন্ত্রী যেখানে থাকে, যেখানে মিটিং হয়, সিটিং হয়, সেই জায়গাতে নিয়ে যাবে। এমন সময় একজন নারী পানি নিয়ে যাচ্ছিল বাবা, বড় পিপাসা লেগেছে রে। একটু ইমাম মুসলিম ডাক দিয়ে বলতেছে রে, মা, একটু দাঁড়াও মা জননী, একটু পানি দাও না গো, এত বড় পিপাসা লেগেছে, আমাকে পানি দাও, একটু পানি পান করব। যেমন পানি একটা বার্তনে পানি দিয়েছে, আর ওই পানি দিয়ে পান করতে যাবে কি, ইবনে জিয়াদের দলের মধ্যে এক শয়তান বাবা এত জোরে তালোয়ারটা মারলো, আপনার ঠোঁট উপরের ঠোঁটটা যেন কেটে নেমে গেল, জমিনে পড়ে গেল। আর নাই, ওই পানির বর্তন যেন রক্তই আলাদা হয়ে গেল, আর পানি নাই রে, পানি থেকে রক্তই বদলে গেছে রে, আর পানি আবার কোন থেকে উঠে গেছে, আর পানি পাওয়া যাবে না, জেনে নিয়ে গেছে। ওরে আমার ইমাম মুসলিম, আমি জানতে পেরে গেছি ওই কারবালার জমিনে আমার হোসাইন তো পানি পানি করে যাবে, পানিও যেন একটু হোসাইন হোসাইন করে যাবে রে। আলী আকবর কচি শিশু, সেও পানি পাবে না জানি, আলী আকবর পানি পাবে না, আমার আবুল কাসেম পানি পাবে না, ওই যেন খিমা থেকেও পানি পাবে না, আমার সাকিনাও পানি পাবে না। জয়নাল আবেদিন আমার হোসাইনের বড় ছেলে, সেও পানির জন্য বিমারি অসুস্থ হয়ে যাবে রে। ইমাম মুসলিম জেনে ফেলে গেছে। আর পানির রং নাই, পানি পান করার মতো ক্যাপাসিটি নাই। কারণ হলো পানির রং যদি চেঞ্জ হয়ে যায় বাবা, আর পানি পানি থাকবে না, ও না পান করতে পারবে, না পানিতে উজু করতে পারবে, না ওই পানিতে গোসল করা যাবে, কোনো রাস্তা নাই, আর পানি হলো না, ফেলে দিল জমিনে। এবার জানো বাবা, ইমাম মুসলিমকে ধরে নিয়ে চলে গেল বাবা ওই গভর্নর মিটিং হলে, নিয়ে গিয়ে ছাদের উপরে নিয়ে যাওয়া হলো। ইবনে জিয়াদ তোর ময়া হলো না রে, তোর মমতা হলো না, তোর দয়া হলো না। আমার নবীর বংশের উপর তোর কি খেয়াল নাই রে? নামে তো মুসলমান দাবি করলি, কেন তো জানো আমার মুসলিমকে আঘাত দিয়ে তোর ব্যথাতে এত ব্যথা দিয়েছিল বাবা রে, তার শরীরের মধ্যে শত শত জায়গাতে আপনার জানো যারা জখমি করেছিল। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে নিয়েছে আমার আর দুনিয়াতে নাই। তবে শেষ মুহূর্তে ইবনে জিয়াদ বলেছিল, ওরে ইমাম মুসলিম, একবার বল, নবীর কালেমা পড়া বন্ধ, নবীর কালেমা পড়া ঠিক আছে, কিন্তু হোসাইনকে ছেড়ে দিয়ে এই ইয়াজিদের হাতে হাত দিয়ে বায়াত করবি কিনা বলে দে। ইমাম মুসলিম ইমানিয়াতের জজবা নিয়ে, ইসলামিয়াতের জজবা নিয়ে, আবার হোসাইনের প্রেমিকের জজবা নিয়ে, আশিকে রসুলের মহব্বতে ডাক দিয়ে বলে, শোনো রে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, শোনো রে, শোনো রে, আমার জীবন দিতে রাজি, আমার জান দিতে রাজি, আমার সমস্ত কিছু দিতে রাজি, কিন্তু শয়তান ইয়াজিদকে মানতে রাজি না। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
12টা 25 নাকি? বেরাদার, বাপজিরা ভাইরা গো, আমার মা বোনেরা, ইমাম মুসলিম রেডি হয়ে গেছে। ডাক দিয়ে বলতেছে, ইবনে জিয়াদ, আমার দিয়ে যাহা কিছু করবে করাবে, কিন্তু জানো আমার হোসাইনের দিকে কিন্তু করিস না। তবে দুটো নসিহতের কথা তোরে বলি, একটু কান খুলে শোন রে ইবনে জিয়াদ। আমি চলে যাব জানি, আমার শরীর থেকে রক্ত নেমে গেছে, তবে একটা কথা শোন রে, আমাকে বড় আঘাত দিয়েছিস কিন্তু আমার হোসাইনকে দিস না। কারণ আমার হোসাইন একদম নওয়াসায়ে রসুল রে, আমার নবী পাকের প্রেমিক রে, শুধু তাই নয় রে, আমার হোসাইন আমার নবী পাকের কলিজার টুকরা রে, আমার নবী পাকের খুনের খুন রে, আমার হোসাইন আমার মা ফাতেমার কলেজার টুকরা, একটু তারে ব্যথা দেশ না। ইবনে জিয়াদ বলে, আর কি বলো বলো? বলে, শোনো ইবনে জিয়াদ, এই দাদা আমার পকেটে একটা পত্র আছে, এই পত্রতে আমার হোসাইনকে বারণ করেছি আসতে রে, একটু মানা করে দেবে যেন না আসে। একটা কাশিদ পাঠিয়ে বলে, আর কি নসিহত বলো? বলে, শোনো ইবনে জিয়াদ, তবে শোন, আমার যখন দুনিয়া ছেড়ে আমারে বিদায় করবে, আমার মাথাটা যখন কতল করে ফেলবে, আমাকে শহীদ করবে রে ইবনে জিয়াদ, আমার জানাজার নামাজটা একটু পড়া শুনে, আমার জানাজার নামাজটা ফেলিস না। আরেকটা কথা শোন, আমার দুটো লাল কচি কচি দুটো বেটা রে, একজন মোহাম্মদ, একটা ইব্রাহিম। এরা গিয়ে যত বাবা রাস্তা দেখলে একটু মদিনার পথ দেখা দেবে। বলে, মানবো সবই, তবে একটা জিনিস মানবো না, সেটা হলো তোমার জানাজার নামাজের গ্যারান্টি দেব না। এ কথা বলতে বলতে রে শয়তানের দল, ওরে ইবনে জিয়াদের দল থামলো না। আবার ইমাম মুসলিমের ওই লম্বা লম্বা যেন জুলফিকার আপনার মাথার চুলে ধরে নিয়ে রে, হায় রে বেটা, তোর কি মায়া হলো না? একদম ধরটা জানা আপনার ছাদের বাইরে আর মাথাটা হাতে করে নিয়ে রে, এমন করে তলোয়ারটা চালালো। আমার ইমাম মুসলিমের মাথা নিচ থেকে ধড়খানা জমিনের মধ্যে লোটায়া পড়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হায় না, বাবা, মরতে হবে একদিন তোমায়, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলবেন না।
সুবহানাল্লাহ।
শুনবেন নাকি? খুবই শুনতে চাইছেন যে ভাই, যে 1টা বেজে গেছে গো ভাই, আর কত বলবো? একটা উর্দু নাচ শুনতে চাইছি, আর একটা বড় মুশকিল হয়ে শুনতে হবে। উর্দু নাচ শুনবে মনে মনে ভেবেছে।
সুবহানাল্লাহ। মা বোনদের তরফ থেকে বলেছে উর্দু নাত পড়বে, তো মা বোনদের তরফ থেকে যখন বলেছে উর্দু, তো আমিও শোনাবো একটা উর্দু, মনে হলো 500 টাকার একজন মা শোনাবো উর্দু নাত ইনশাআল্লাহ। অসুবিধা নেই, দিবেন এই জালসার জন্য। শেষ মুহূর্তে দোয়া করেও যাব। আমার ইমাম মুসলিমের দুটো লাল হরফ যদি শুনতে চান তো শোনাবো। বিরাদর, 1টা বেজে গেছে, আর শোনাবো না, কালকে শোনাইতে হবে। কারণ হলো মহব্বতে একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন তো শোনাবো, অসুবিধা নেই, আমি একটা না দুটো বাজাবো একদম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বেরাদার, তো 2টো বেজে গেলে ফজর নামাজ না পড়লে মুশকিল হয়ে যাবে। যাই হোক, পড়তে হয় না, নামাজ হবে, আপনার ওয়াজ নসিহত হয়ে যাবে। কোন মা একটা নাতে রসুল শোনাবো, 500 টাকার দাতা এ জালসার জন্য খাতিরে, এ মহব্বতে, এশকে হোসাইনের মহব্বত লক্ষ্য করে একজন মা 500 টাকা। ওই মরার কবরটা একটু জান্নাতে আপনার শোনাচ্ছি, এ ব্রাদারে মিলে উর্দু নাচ শেষ শোনাবো, কিন্তু 500 টাকা না নিয়ে শোনাবো না।
মরতে হবে একদিন তোমায়, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি জমিদারি, বাড়ি গাড়ি জমিদারি সে চলে যাবে না হবে।